আসসালামু আলাইকুম। আজকে আমার একটা খুশির দিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, কারণ প্রায় দীর্ঘ 4 মাস পরে আমার মা, ভাই বোন আমার বাসায় আসবে। সো এটা আমার জন্য অনেক স্পেশাল একটা দিন ছিল। আমার ছোট ভাই বোনের স্কুল, ভার্সিটি, আমার আম্মুর নানান ব্যস্ততা, আরও নানান ঝামেলার জন্য প্রায় 4 মাস ধরে ওরা আমার বাসায় আসে না বা আসা হয় না। সো অনেক দিন পরে আসতেছে, এই জন্য আমি অনেক খুশি ছিলাম। যেহেতু গেস্ট আসবে, সো একটু স্পেশাল রান্না বান্না করতেই হয়। আমার বাসায় যখন আমার আম্মু বা আমার ফ্যামিলির কেউ আসে তখন সবসময় আমি নিজে রান্না করি, আমার কাছে খুব ভালো লাগে। এমনিতেও গেস্ট আসলে তো রান্না করা হয়ই, আমার শাশুড়ি বেশিরভাগ রান্না করে, বাট আমার বাসা থেকে যখন কেউ আসে তখন আমি সবসময় রান্নাটা করতে বেশি পছন্দ করি। আর আমার শাশুড়িও অনেক কিছু রান্না করে। সো আজকে খুব বেশি কিছু করি নাই, জাস্ট পোলাও, মুরগির মাংস, গরুর মাংস আর সবজি করেছিলাম, সাথে কাবাব। আর মুরগিটা একটু ঝাল ফ্রাই টাইপের করে করেছি, আর সবজিটা চাইনিজ ভেজিটেবল করে করেছি। আর সবাই আমার এই ভাঙা ভয়েসটা ইগনোর করবেন প্লিজ, কারণ কিভাবে জানি আমার গলা ভেঙে গেছে। তো আমি আসলে ব্লগটা দেরি করতে চাচ্ছিলাম না, এই জন্য এই অবস্থাতেই দিয়ে দিলাম। আমার মোবাইলে অনেক অনেক ভিডিও জমা, আসলে দিয়ে শেষ করতে পারি না, বাচ্চা নিয়ে এডিট করতে পারি না, আরও সংসারের নানান ঝামেলার মধ্যে আসলে আমি রেগুলার ব্লগ দিতে পারি না। সো দেরি করলেই দেরি হয়ে যায়। আমার ফ্যামিলির মানুষ যে কি পরিমাণে মজা করতে পছন্দ করে এটা তো আপনারা সব ব্লগেই দেখেন কম বেশি। সো আমার আম্মু আসার পরে আমার শাশুড়ি তাড়াতাড়ি করে গেট ধরছে, যেহেতু অনেক দিন পরে বিয়ান আসছে, একদম নতুন বিয়ানের মতো একটা ভাব। সো আমার শাশুড়ি গেট ধরছে আর আমার আম্মুও সুন্দর তাকে খুশি করে দিছে একটা 100 টাকার কচকচে নোট দিয়ে। আর আমার শাশুড়ি হচ্ছে মিষ্টি খাইয়ে আম্মুকে বরণ করতেছিল। আর এই যে আমার হাজব্যান্ড দেখেন, সে মাঝখান দিয়ে টাকাটা নিয়ে নিল। আর এগুলো সব দেখতেছিল ভিডিও কলে আমার খালা শাশুড়ি। খালা শাশুড়ি ওই টাইমেই ফোন দিছিল, তো এগুলো দেখাচ্ছিলাম খালাকে। এদের মধ্যে অনেক মিল, আমার শাশুড়ি, খালা শাশুড়ি, আমার আম্মু, ওনারা একসাথে থাকলে অনেক মজা করে। তো যাই হোক, আম্মু তো অনেকদিন পরে যেহেতু আসছে অনেক কিছু নিয়ে আসছে। নর্মালি যখনই আসে অনেক কিছু নিয়ে আসছে, আর এইবারও অনেক কিছু নিয়ে আসছে। তো এখানে আমি সব কিছু, আমি না, আম্মুই সব কিছু খুলে খুলে রাখতেছিল টেবিলের উপরে। মিষ্টি আনছে কয়েক রকমের, দই নিয়ে আসছে, তারপরে আরও বিভিন্ন ধরনের নাস্তা। আর এই যে জারিফের আন্নি, মানে জারিফের খালামণি, ওকে গাড়ি নিয়ে আসছে ওর জন্য, সেগুলো বের করে দিতেছিল সাথে সাথে। জারিফ তো অনেক খুশি ওদেরকে দেখে, মানে ও মানে কি যে খুশি এটা বলে প্রকাশ করা যাবে না। তারপরে আম্মু এখানে আরও অনেক কিছু কাঁচা আইটেম নিয়ে আসছে, গরুর মাংস, তারপর একটা রুই মাছ বড়, তারপর ইলিশ মাছ নিয়ে আসছে কয়েকটা, শিং মাছ নিয়ে আসছে জারিফের জন্য, দেশি মুরগি নিয়ে আসছে কয়েকটা, আরও অনেক কিছু নিয়ে আসছে, নামও মনে পড়তেছে না সব কিছু।
সেই সাথে
আদা রসুন বাটাটা পর্যন্ত নিয়ে আসছে আমার জন্য, কারণ আম্মু জানে যে আমি আদা রসুন ব্লেন্ড করতে পছন্দ করি না, মানে আমার হাতে আদা রসুনের স্মেল লাগলে আমার কাছে ভাল লাগে না। এই জন্য আদা রসুন বাটাটাও বেশিরভাগ সময় আম্মুই আমাকে করে দেয়, আমি গেলে নিয়ে আসি অথবা আম্মু নিয়ে আসে। এখানে আমার শ্বশুর আমাকে হেল্প করতেছে সব কিছু গুছিয়ে রাখার জন্য। আমার আম্মুরা আসছিল হচ্ছে রোজার আগের দিন, সো এর পরদিন থেকে রোজা শুরু, আর সামনে যেহেতু পবিত্র ঈদুল ফিতর, সো ঈদ উপলক্ষে তো অনেক কিছুই গিফট করা হয় একে অন্যকে। তো আম্মু আমাদের জন্য অনেক কিছু নিয়ে আসছে, আমার জন্য এই সুন্দর বেডশিটটা নিয়ে আসছে, একই সাথে আমার শাশুড়ির জন্য জামা নিয়ে আসছে, তারপর আমাদের জারিফের জন্য অনেক কিছু নিয়ে আসছে, জারিফের জন্য খেলনা নিয়ে আসছে, বই নিয়ে আসছে। আমার ছোট বোন বই মেলায় গেছিল, ওখান থেকে বাবুর জন্য বই নিয়ে আসছে। আপনাদের জন্য আমি রিয়েল ভয়েসটা দিচ্ছি, আপনারাও দেখেন যে দুই বেআইনের কত মিল, কত ভালোবাসা।
আপনার জন্য গিফট আপা।
এত কেন, এত কেন, এত কেন?
না, এগুলো শুধু আমি বিআইনের তরফ থেকে গিফট। আর এই যে চাদরটা জেরিনের জন্য কিনছি, আর জেরিন টাকা দিয়ে দিব, ওরা ওদের মার্কেট করে নিবে।
নাও না।
এই যে একটা ভালোবাসা দেওয়া নেওয়া যে গিফটগুলা, এগুলা যে কতটা একটা আনন্দ, এটা আনন্দ লাগে, দেওয়াটাই একটা আনন্দ।
এগুলি অনেক মানুষ এগুলি বুঝে না আপা। দেওয়া আর নেওয়া এগুলি অনেক আনন্দ, এর মধ্যে অনেক আনন্দ।
এই যে দুটা পিস আপনার দিলাম, সুন্দর করে বানায় আমার বাসায় বেড়াতে যাবেন
ইনশাল্লাহ আমিও দিলাম, আপনি ঈদের পরের দিন আমাদের বাসায় আসবেন।
ইনশাল্লাহ। অনেক পছন্দ আপা, আসলে অনেক পছন্দ হয়েছে।
আমার শ্বশুরও বসে বসে দেখতেছিল সব কাহিনী। আমার শাশুড়িও আমার আম্মুর জন্য একটা জামা কিনে রাখছিল আগে থেকেই, সেটাও গিফট করছে, আমার আম্মুও নিয়ে আসছে। যাই হোক, এই দেওয়া নেওয়ার মধ্যে আসলে অনেক আনন্দ আছে। গিফট দিতে যেমন ভালো লাগে, পেতেও ভালো লাগে। এটা আমার আম্মুর অনেক প্রিয় একটা জিনিস, মানে আমার আম্মু সবাইকে শখ করে অনেক কিছু গিফট করে, আর আম্মুকেও একটা ছোট জিনিস গিফট করলে আমার আম্মু অনেক খুশি হয়ে যায়। যাই হোক, আমার অনেক মনে পড়তেছিল আমার বাবার কথা, কারণ আমার বাবা এই জিনিসগুলো দেখলে অনেক খুশি হয়ে যেত। আমার বাবাও কিন্তু আমাদেরকে মানে দু হাত ভরে সারা জীবন দিয়ে গেছে। তো আমাদের কখন কি লাগবে মানে বলতেও হয় নাই, এর আগে হাজির করে দিত। যাই হোক, আমার বাবা কিন্তু এরকমই একটা রোজার আগের দিন, মানে ঠিক প্রথম রোজার আগের দিনই আমার বাবা চলে গেছিল এই দুনিয়া ছেড়ে। তো বাবার কথা অনেক মনে পড়তেছিল। আমার বাবা যখন আমাদের বাসায় আসতো, মানে আমি সব সময় ট্রাই করতাম বাবার পছন্দের খাবারগুলো রান্না করতে। যাই হোক, সবাই দোয়া করবেন আমার বাবার জন্য।
আর সবাইকে এরপরে নিয়ে একসাথে খাওয়া দাওয়া করলাম। আর খাওয়ার শেষে একটা ট্র্যাডিশনাল খাবার খাচ্ছিলাম, সেটা হচ্ছে দই দিয়ে মিষ্টি। আপনারা কে কে এরকম করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল। পবিত্র রমজান মাস, দোয়া কবুল হওয়ার মাস। সো সব কবরবাসীদের জন্য দোয়া করবেন, সেই সাথে আমার বাবার জন্য দোয়া করবেন, আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।